আজকে ষোলোই ডিসেম্বর, আজ হচ্ছে বিজয় দিবস। বিজয় দিবস উপলক্ষে জামাই বলতেছে চলো আজকে তোমাদেরকে বাইরে ঘুরতে নিয়ে যাব। এই কথা শোনার পর তো অনেক খুশি হয়ে গিয়েছিলাম। তারপরে যা ঘটলো বাকিটা ইতিহাস করে ফেলছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? এই দিক দিয়ে বাপ বেটি দুজনে মিলে হচ্ছে গিয়ে বসে বসে তার বাবা তাকে নখগুলো কেটে দিচ্ছে জায়ফার, আর আমি হচ্ছে চা খেয়ে নিলাম। চা খাওয়ার পরে তো তারপরে দেখেন কি হয়ে গেল। এদিক দিয়ে হচ্ছে গিয়ে ইঁদুর, এত পরিমাণে ইঁদুর হয়েছে কি আর বলবো। ইঁদুরগুলোকে একেবারে ক্যামেরা বন্দি করে নিয়েছি। তারপরে তো ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলে এখন হয়ে গেছে বিকেলবেলা। সে বলতেছে বিকেলবেলা, আমি বললাম কি ব্যাপার, তুমি না বলছো আজকে ঘুরতে নিয়ে যাবা? তো সে বলতেছে যে তুমি আরো আগে বলবা না। তা আমি বললাম তুমি তো বলছো ঘুরতে নিয়ে যাবা, আর এখন বলতেছো আর আগে বলবো না মানে। তারপরে বললো এখন নাকি তার কাছে টাকা নেই। তো কি আর করার বলেনছেন। তো সে হচ্ছে গিয়ে বাইরে গেল, যায় এটিএম বুথে গেছে। কি কপাল খারাপ হলে যায় হয় আর কি। এটিএম বুথে যায় দেখে যে বুথের ভিতরেও টাকা নেই। তো কি আর করা, বাসায় ফিরে আসছে। আসার পরে তো বাসায় একটা মুরগি ছিল, তো এই মুরগিটা বের করলাম। সে বললো যে চলো কি আর করা যায়, তো আজকে যেহেতু মুরগি আছে বাসায়, মুরগি রান্না করা, ছেলে মেয়ে সবাই মিলে আমরা হচ্ছে একটু ভালো মন্দ খাবার দাবার খাই, এতে হয়ে যাবে। বাইরে গেলে তো টাকাও নষ্ট হবে। এখন বুঝ দেয় আর কি, কি দিয়ে বুঝ দেওয়া যায়, এভাবে বুঝ দিতে হয়। তো যাই হোক, এদিক দিয়ে মুরগি নিয়ে এসছে। আর মুরগি তো আমার ছেলের অনেক বেশি পছন্দ, মানে মুরগি হলে আর কি আমার ছেলে দুইটা ভাত একটু খাইতে পারে বেশি করে, তাছাড়া সে এত বেশি ভাত খাইতে চায় না। ডিমও তেমন পছন্দ করে না এখন, আর গরুর মাংস তেমন একটা পছন্দ করে না। এদিক দিয়ে হচ্ছে কোয়েল পাখির ডিম আর হচ্ছে হাঁসির মুরগির ডিম বসাই দিচ্ছে, সিদ্ধ করতেছে। আর আমার মেয়ে এ পাশে আবার খেলতেছে রুমে বসে বসে, সে একা একা খেলে। তো ভাবলাম যে যেহেতু মুরগি রান্না করব, তো পোলাও চালও আছে ঘরে কিছু অল্প পরিমাণে, তো পোলাও রান্না করে দেই। আমার ছেলে হচ্ছে পোলাও, বিরিয়ানি, তারপরে হচ্ছে মুরগির মাংস, এই আইটেমগুলো বেশি পছন্দ তার। তো পোলাওগুলো আমি চালগুলো ঢেলে নিলাম। আর এদিক দিয়ে হচ্ছে আচার, তো জলপাইয়ের আচার আমি বের করে নিয়েছি। তো আপনাদের ভাইয়াকে দিলাম খেতে, যে খাও। তো মনটা আজকে ভীষণ খারাপ হয়ে গেছে। আর টিভিতে দেখতেছি সবাই যে কত কত জায়গায় ঘুরতে গেছে, এইবারই প্রথমবার যে আমি কোথাও ঘুরতে যেতে পারলাম না ষোলোই ডিসেম্বরে। এবার তো আমি ভাবছিলাম যে আরো অনেক মানে কিরকম না কিরকম পালন হয়, আসলে দেখলাম টিভিতে এত পরিমাণে এত সুন্দর আয়োজন হয়েছে এইবার, সববারের থেকে একটু অন্যরকম আয়োজন করা হয়েছে। অনেক মানুষ হয়েছিল, সবাই পরিবার নিয়ে অনেক জায়গায় ঘুরতে গেছে। তো যাই হোক, নসিবে ছিল না, নসিবে না থাকলে আর কি করার। তো এদিক দিয়ে আমি চালগুলো হচ্ছে এখন ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপর হচ্ছে এগুলো ভেজে তারপর রান্না করে দিব আমার ছেলের জন্য আর কি। তো আমার ছেলে যেহেতু পছন্দ করে, তাই তার জন্য আর কি আজকে এই পোলাওটা রান্না করব। ছোট ঝুড়িটা দেখতে পাচ্ছেন, এই ঝুড়িটা হচ্ছে আমি অনেক শখ করে কিনেছি। আমার কাছে অনেক ছোট ছোট ঝুড়ি আছে, তারপরে ছোট পাতিল আছে, এগুলো মূলত আমি শখ করেই কিনি। ছোট জিনিসগুলো দেখতেও আমার কাছে খুবই ভালো লাগে, তাই কিনে থাকি। তারপরে এদিক দিয়ে হচ্ছে শালগম আলু, এগুলো হচ্ছে গিয়ে কেটে রাখছে। আর এই শীতে প্রথমবার শালগম আলু খাইতেছি, খুবই মজা হয়েছে, এত মজা হয়েছে কি বলবো গাইস, মূলা থেকেও বেশি শালগম মজা লাগে। আর এদিক দিয়ে হচ্ছে পোলাও রান্না করতেছি, তো পেঁয়াজটা প্রথমে ভেজে নিতেছি, তারপর দিয়ে দিছি হচ্ছে তেজপাতা, আর হচ্ছে আর কিছু দেইনি। অনেকে আছে এলাচ দেয়, দারচিনি দেয়, কিন্তু এলাচ দারচিনি দেইনি, শুধু তেজপাতা দিয়ে তারপর হচ্ছে পোলাও চালটা তো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। নেওয়ার পর পোলাও চালটা দিয়ে ভালো করে হচ্ছে ভেজে নিয়েছি। যত ভালো করে ভাজা হবে ততই পোলাওর চালটা মানে ভালো করে ফুটবে আর খেতেও অনেক মজা হয় আর কি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে গরম পানি। গরম পানিটা হচ্ছে আমি কেতলিতে গরম পানি করে নিয়েছি। আর এদিক দিয়ে আমার রান্নাবান্না শেষ, এই যে পোলাওটাও রান্না করা শেষ হয়ে গেছে। এই পাতিলে আমি সবসময় এখন থেকে পোলাও রান্না করি, যেহেতু আমরা মানুষও কম, আমি আমার হাজব্যান্ড আমরা দুইজন আর আমার বাচ্চা দুইজন। বাচ্চারা তো তেমন একটা খায় না, যা খাবার আমরা দুইজনেই খাই। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে রান্নাবান্না যেহেতু শেষ, তাড়াতাড়ি করে এখন খেতে বসতেছি। তো এই ছিল আমাদের ষোলোই ডিসেম্বরের ছোটো খাট্ট আয়োজন। ঘুরতে যাওয়ার কথা বলে বাকিটা কি করে ফেলছে দেখছেন। ভাবছিলাম ঘুরতে যাব, ঘুরতে গেলে কতই না ভালো হইতো। অবশেষে জামাই বলতেছে বাইরে গিয়ে যদি ঘুরতাম এই মজার খাওয়ানটা কি আর খাইতে পারতাম, টাকা ঠিকই যাইতো, কিন্তু এরকম খাবার তো আর খাইতে পারতাম না। সবাই মিলে একসাথে বসে খাওয়াটার মজাই আলাদা। আর বাসায় যেহেতু আয়োজন করা হয়েছে, বাসায় মন মতো খাওয়া যায়। যাই হোক, আজকে ভিডিওটি এই পর্যন্তই, দেখাবে নেক্সট কোনো ব্লগে।